দিবে, বাংলার যুব সমাজকে সম্মান দেবে, বাংলার মহিলাদেরকে কিভাবে সম্মান দেবে, বাংলার গুরুজন ব্যক্তিদেরকে কিভাবে সম্মান দেবে। আমাদেরকে আজকের এই সভা, এই সভা আমাদের আজকে নতুন হচ্ছে না। আমাদের সর্বভারতীয় নেত্রী মমতা ব্যানার্জি যতদিন থেকে বাংলার মাটিতে এসে লড়াই করার পর আজকে বাংলার প্রতিটা মানুষ যখন ওনার হাতে আজকে পশ্চিম বাংলা তুলে দিয়েছেন, সারা বাংলা ততদিন থেকে শুরু করে আমাদের নেত্রী শিখিয়েছেন যে আমাদের মনীষীদের রবীন্দ্রনাথ থেকে শুরু করে আমাদের যত বিদ্যাসাগর থেকে শুরু করে সমস্ত মনীষীদেরকে কিন্তু আমাদেরকে সম্মান দেওয়ার জন্য আমাদেরকে শিখিয়েছেন। তাই বলবো আমাদেরকে সব শেষে এবং সব প্রথমে আমাদেরকে একটা শিক্ষা অর্জন করতে হবে। এবং যুব সমাজকে বলবো, আমাদের ছোট ছোট ভাইরা যারা ছাত্র যুব করো, তাদের উদ্দেশ্যে বলবো যে প্রথমে সংগঠন তো হবে, যেমন আমরা আমাদের গার্জেন বাবা মাকে সম্মান করি, সেরকম আমাদের সংগঠনের সাথে সাথে সংগঠনের সঙ্গে সঙ্গে আমরা গুরুজনদেরকে আমরা মানতে শিখতে হবে, সম্মান দিতে শিখতে হবে। আর গুরুজনদের উদ্দেশ্যে।